পূর্বের কথা বলছি, একটু লক্ষ্য করে শুনেন শুনেন। যেমন প্রত্যেক ধর্মের মধ্যে একটাই ধর্ম যেটা অরিজিনাল, যার নাম হচ্ছে ইসলাম, তেমন প্রত্যেক দলের মধ্যে একটি দল জান্নাতি, যে দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যদি আহলে হাদিস দল ঠিক হতো, খাজা মঈনুদ্দিন চিশতি সুন্নি জামাতে থাকতো না, আহলে হাদিস জামাতে থাকতো। যদি দেওবন্দি ঠিক থাকতো, তিনি দেওবন্দি থাকতেন। যদি কাদিয়ানি ঠিক থাকতো, গরিব নওয়াজ কাদিয়ানি থাকতেন, গৌসে আজম কাদিয়ানি থাকতেন। কিন্তু আলহামদুলিল্লাহ এই পৃথিবীর মাটিতে যেই বান্দাকে আল্লাহ গ্রহণ করে নিজের ওলি বানিয়েছে, কাউকে গৌস বানিয়েছেন, কাউকে খাজা বানিয়েছেন, কাউকে মাখদুমে সিমনা বানিয়েছেন, কাউকে কুতবে মাদার বানিয়েছেন, কাউকে দাতা আলী হুজবেরি বানিয়েছেন, কাউকে মাহবুবে এলাহি বানিয়েছেন, কাউকে জুনাইদে বাগদাদি বানিয়েছেন। আল্লাহর কসম খেয়ে বলি, আহলে হাদিস দলের কাউকে আল্লাহ বানায়নি, যাকে বানিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতকে বানিয়েছে। তাই বাগদাদের গৌসে আজম সুন্নি জামাতের মধ্যে, আজমিরের খাজা গরিব নওয়াজ সুন্নি জামাতের মধ্যে। আজ বর্তমানে কিছু লোক দেখতে পাওয়া যায়, তারা বলে আমরা পীর ওলি কিছুই মানি। বলে কি বলে না? বলছে আমরা পীর ওলি মানি না। তো পীর ওলি তুমি মানবে কেন? যারা 1450 বছর পূর্বে মা আমিনার লাল মোহাম্মদ রাসূলুল্লাহর শরীয়তকে মেনেছে, পীর তো তাদেরই ভাগ্যে আছে, ওলি তো তাদেরই কপালে আছে। যারা ইহুদির ধর্ম মেনেছে, খ্রিস্টানের দেওয়া ইসলাম নিয়েছে, যারা আমেরিকার প্রচালিত ইসলাম নিয়েছে, যারা ইসরায়েলের প্রচালিত ইসলাম নিয়েছে, বারতানিয়ার প্রচালিত ইসলাম নিয়েছে, তারা পীর মানবে না, আমেরিকার ইহুদিকে মানবে। আর যারা আল্লাহ রসুলের দিন নিয়েছে, তারা বাগদাদের গৌসকে মানবে, আজমিরের গরিব নওয়াজকে মানবে। দুনিয়ার আমরা কাউকে চাই না। আজ যদি আমেরিকার ফান্ডিং আমরা নিতাম, আমাদের প্রত্যেক মাদ্রাসায় 20 তলা বিল্ডিং হতো। ইসরায়েলের ফান্ডিং নিতাম, আমাদের অনেক মালয়েশিয়াতে ঘর থাকতো, ভারত থেকে কেউ তাড়িয়ে দিলে মালয়েশিয়ার বিল্ডিং এ থাকার জায়গা পেয়ে যেতাম। কিন্তু আমরা করে টুকরাতে পারলেওয়ালা নাই। আমাদের মাথার তাজ বারেলির সরতাজ আলা হযরতের দরবারে নানপাড়ার বাদশা নিজের খাদিমকে পাঠিয়ে বলেছিলেন, আহমদ রাজা, তুমি তোমার নবীর শানে, গৌসে আজমের শানে, ইমামে হুসেনের শানে এত সুন্দর সুন্দর কবি লেখো, একটা কবি আমাদের বাদশার শানে লিখে দাও, তোমাকে সোনা গয়না দিয়ে, তোমাকে টাকা পয়সা দিয়ে মালামাল করে দিব। আমাদের সরতাজ বলেছিলেন, করো মদহা আহলে দোয়াল রাজা, পড়ে ইস বালা মে মেরি বালা, মে গদা হুয়া আপনে করিম কা, মেরা দিন পারায় না नहीं। আমাদের ইমাম বলেছিলেন, আহমদ রাজা বলেছিলেন, শুনো, দুনিয়ার কোন দৌলত আহমদ রাজাকে কিনতে পারে না, ইমাম আহমদ রাজাকে, বরেলির আলা হযরতকে, মদিনার সরতাজ মুহাম্মদ জামিয়া নুরিয়া শ্যামপুর মাদ্রাসা। এই মাদ্রাসার ফাউন্ডার খলিফায়ে মুফতি আজমে হিন্দ, মুনাজির আজমে হিন্দুস্তান, ফকিহুন নাফস আল্লামা মুফতি মতিউর রহমান সাহেব কিবলা, উনি নিজের জীবনে একাধিক মুনাজারা করেছেন। আর আল্লাহর কসম খেয়ে নবীর স্টেজে চ্যালেঞ্জ করে বলতেছি, মুসলমান, প্রত্যেক মুনাজারাতে মুফতি মতিউর রহমানকে আল্লাহ জয়দান করেছেন। তাকে আল্লাহ জিত দিয়েছেন। কেন? হক যখন চলে আসে মিথ্যাকে মিটতে হয়, মিথ্যাকে পালাতে হয়। স্টেজে গোমরা করে বক্তব্য ছেড়ে দিয়ে ছোট ছোট ক্লিপ বানিয়ে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে মানুষের ব্রেনকে ওয়াশ করা যেতে পারে, কিন্তু বিরাদের ইসলাম, যাদের ইমানের প্রতি খাজা গরিব নওয়াজের এহসান রয়েছে, যাদের ইমানের প্রতি সিরাজউদ্দিন আখি পাকের এহসান রয়েছে, যাদের ইমানের প্রতি আলাউল হক পান্ডবীর এহসান রয়েছে, যাদের ইমানের প্রতি আউলিয়ায়ে কেরামের এহসান রয়েছে, যারা ইসলাম খাজা মঈনুদ্দিন চিশতির মাধ্যমে পেয়েছে, যারা ইসলাম নিজামুদ্দিন আউলিয়ার মাধ্যমে পেয়েছে, আল্লাহর কসম খেয়ে বলি, দুনিয়া এদিক ওদিক হতে পারে, আর আউলিয়ায়ে কেরামের মাননেওয়ালার ব্রেন কেউ আল্লাহ থেকে বিরত করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিরাদের ইসলাম, আপনাকে আমাকে আজকে চিনতে হবে যে ইসলাম হচ্ছে একমাত্র ধর্ম, কিন্তু ইসলাম প্রচার করনে ওয়ালা প্রত্যেকই সহি আকীদার লোক নয়। ইসলাম প্রচার করনে ওয়ালা, স্টেজে বক্তব্য দেনে ওয়ালা সবাই সঠিক পথের দাওয়াত দেয় না। কারণ একটা কথা মনে রাখবেন, আজ আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে শিরকের ফতোয়া দেওয়া হয়, হয় কি হয় না? একটু জোরে বলে। ওই যে নবীর নাম চুমুন দিয়ে দিল, শিরক হয়ে গেল। নবীর দাঁড়িয়ে সালাম দিয়ে দিল, শিরিক হয়ে গেল। ফাতিহা করে নিল, শিরিক হয়ে গেল। গস পাকের 11 শরীফ করে নিল, শিরিক হয়ে গেল। এই জন্য আমার আপনার নবী আজ থেকে 1450 বছর পূর্বে ইরশাদ করেছেন। কিতাবটির নাম তাফসিরে ইবনে কাসির, হাদিসের সনদ সহিহ, বর্ণনাকারী নবী পাকের সাহাবী হযরতে হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন আল্লাহর নবী বললেন, আমি ওদের থেকে ভয় করি যারা আমার উম্মতের উপরে শিরকের ফতোয়া দিবে, তলোয়ার নিয়ে বেরিয়ে যাবে, তোমরা শিরক করছো, তোমরা শিরক করছো, শিরকের ফতোয়া দিবে। হুযায়ফা বিন ইয়ামান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত কি শিরকে লিপ্ত হয়ে যাবে? আপনার উম্মত কি শিরককারী হবে? আল্লাহু আকবার কবীরা। নবী মুস্তাফা বলছেন, হুযায়ফা বিন ইয়ামান, আমার উম্মত শিরকে লিপ্ত হবে না। যাদের উপরে শিরকের ফতোয়া দেওয়া হবে তারা মুসলমান থাকবে, যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে।
এটা আমার নবীর কথা। যারা শিরকের ফতোয়া দিবে তারা নিজেই মুশরিক, যাদের উপরে ফতোয়া দিবে তারা মুসলমান। আর আমাদের ইসলামের আমাদের সঠিক হওয়ার দলিল হচ্ছে আমাদের বয়স 150-200 বছর নয়, আমাদের বয়স হচ্ছে 1450 বছর। জোরে হবে না সুবহানাল্লাহ? আমাদের বয়স 1450 বছর। নতুন ফিরকা 150 বছর পূর্বে জন্ম নিয়ে বলছেন আমরা সহি লোক। তো তুমি যদি সহি হও তো 800 বছর পূর্বে কোথায় ছিলে? আহলে হাদিস বলছে মাজার ভেঙে দাও, দেওবন্দি বলছে মাজার ভেঙে দাও। তো মাজার ভাঙনে ওয়ালা 1450 বছর পূর্বে না মাজার বানানে ওয়ালা? তো ইতিহাস সাক্ষী আছে, আজ থেকে প্রায় 700-800 বছর পূর্বে মাইনুদ্দিন চিশতির মাজার বানানে ওয়ালা কোন ওয়াহাবি মতের নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত ছিলেন। ওয়াল সুবহানাল্লাহ। আউলিয়ায়ে কেরামের মাজারের গুম্বাদ সাক্ষী দেয় যে পুরাতন আমরা। রসুল পাকের রওজা মুবারকের গুম্বাদে খাজরা হাজার বছর থেকে দাঁড়িয়ে আছেন, আওয়াজ দিয়ে বলছেন পৃথিবীর মানুষ, নবী মুস্তাফার কবরের উপরে যে আমি হারা গুম্বাদ দেখতে পাচ্ছ, এই গুম্বাদ বানানে ওয়ালা কোন ওয়াহাবি মতের নয়, কাদিয়ানি মতের নয়, এই গুম্বাদ তৈরি করনে ওয়ালা সুন্নি হানাফি মতের মুসলমান। এই জন্য বলতে চাই বিরাদের ইসলাম, আজ চলে যান ইরাকের মাটিতে, ইমামে আজম আবু হানিফার মাজার চমকিচ্ছে, ইমাম মালিকের মাজার, ইমাম শাফির মাজার। কিছু লোক বেরিয়েছেন হাদিসের অপব্যাখ্যা করার জন্য। আমার আল্লাহ কোরআন পাকে বলছেন, আচ্ছা বলেন তো বাবা, কোরআন পড়ে কি কেউ পথভ্রষ্ট হতে পারে? জোরে বলেন, কোরআন পড়লে তো কেউ পথভ্রষ্ট হবে না, এটা আমাদের সকলের ধারণা আছে কি নাই? কিন্তু আল্লাহ বলছেন এই কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে, আবার এই কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে। এটা আল্লাহর কোরআন বলছে। কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে, কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে। হেদায়েত কারা পাবে, পথভ্রষ্ট কারা হবে? হেদায়েত তারাই পাবে যারা 1450 বছর পূর্বের, এই মাঝের 500 বছর পূর্বের, 1000 বছর পূর্বের মুফাসসিরিনদের তাফসীর সহ কোরআন পড়বে, তারা হেদায়েত পাবে। আর যারা 150 বছর পূর্বের ওয়াহাবি তাফসীর পড়বে তারা পথভ্রষ্ট হবে। হেদায়েত কারা পাবে? যদি কেউ আশরাফ আলী থানভীর তরজমা পড়ে পথভ্রষ্ট হয়ে যাবে। জামাতে ইসলামীর প্রতিষ্ঠাতা মওদুদীর তরজমা পড়ে পথভ্রষ্ট হয়ে যাবে। লা মাযহাবির তরজমা পড়ে পথভ্রষ্ট হয়ে যাবে। হেদায়েত কারা পাবে? যারা বেরেলির সরতাজ আলা হযরতের লেখা কানজুল ঈমান পাঠ করবে, আল্লাহ তাকেই হেদায়েত দান।
সে কেন হেদায়েত পাবে? আলা হযরতের তারজামা পড়লে হেদায়েত কেন পাবেন? আবুল আলা মওদুদীর তারজামা খুলেন, আশরাফ আলী থানভীর তারজামা খুলেন। মাত্র দুটি আয়াত বলছি বাবা, এই জন্য বলছি কালকে আপনাকে কিছু লোক আসবে ফ্রিতে বই ধরাবে, কালকে কিছু লোক আসবে ফ্রিতে কোরআন পাকের অনুবাদ দেবে। আর আমাদের কানজুল ইমান ফ্রিতে পাওয়া যায় না। একটা কারণ হচ্ছে ডুপ্লিকেট মাল গ্রাম গ্রামে বিক্রি করে বেড়ায়, মহিলাদের ভিড় লেগে যায়। আর অরিজিনাল বাটা কোম্পানির মাল নেবেন তাহলে আপনাকে যেতে হবে শোরুমে। তো এদের ডুপ্লিকেট কোরআন পাকের অনুবাদ কেউ নিতে চায় না, ফ্রিতে মানুষকে দিতে চায়, ফ্রিতে বাড়ি বাড়ি পৌঁছায়। কিন্তু ইমাম আহলে সুন্নাতের তারজামা ফ্রিতে নয়, আপনি ঈমান বাঁচাতে চাইলে গিয়ে কিনে নিয়ে এসে পড়েন অরিজিনাল। কারণ মাত্র দুটি তফাৎ। সূরাতুল ফাত্তাহ প্রথম নাম্বার আয়াত পাঠ করবেন। আল্লাহ বলছেন, মেহবুব তোমাকে আমি খুললাম খুল্লা ফাতা দান করলাম, জয় দান করলাম। ওয়াহাবি অনুবাদ করছেন, মেহবুব তোমাকে জয় দান করলাম, তোমার আগের গুনাহ পরের গুনাহ মাফ করলাম। আশরাফ আলী থানভী অনুবাদ করছে, তোমার আগের গুনাহ পরের গুনাহ মাফ করলাম। মওদুদী তরজমা করছেন, তোমার আগের গুনাহ পরের গুনাহ মাফ করলাম। আর ইসলাম বলছেন আল আম্বিয়া ও মাসুমুন, প্রত্যেক নবী হচ্ছে মাসুম। কেউ যদি নবীকে গুনাহগার মনে করে কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে। ইসলাম বলছে আম্বিয়া কেরামের ব্যাপারে আকীদা আম্বিয়া মাসুম। এই আওয়াজটা কমালেন কেন গো? একটু দূর থেকে যেন টানে আওয়াজটা ঠিক করেন, আওয়াজ খিচ্ছে, বেশিক্ষণ বলা যাবে না। একটু দূর থেকে বানান না আওয়াজটা, কাঞ্জুসি কেন করছেন? বিরাদর ইসলাম, মওদুদী তরজমা করছেন, মাহবুব তোমার পূর্বের পরের গুনাহ মাফ করলাম। আশরাফ আলী থানভী তরজমা করছেন, পূর্বের পরের গুনাহ মাফ করলাম। আচ্ছা বলেন তো, আমার নবী নবুয়তের পূর্বে গুনাহ করেছেন? ইমাম কাজী আয়াজ শেফা শরীফের মধ্যে লিখছেন, সমস্ত উম্মতের আকীদা নবীগণ ঈমান আনার পূর্বে, নবীগণ নবুয়ত এলান করার পূর্বে এবং নবুয়তের এলান করার পর কোন জায়গাতে গুনাহগার থাকেন না। সুবহানাল্লাহ। নবুয়তের পূর্ব গুনাহ থেকে পাক, নবুয়তের এলানের পরেও গুনাহ থেকে পাক। তাই বারেলি সত্তার তরজমা করছেন, মাহবুব তোমাকে জয় দান করলাম, তোমার কারণে তোমার পূর্বের লোকের গুনাহ পরের লোকের গুনাহ ক্ষমা করে দিলাম। নবীর জন্য পূর্বের লোকের ভুল পরের লোকের ভুল আল্লাহ ক্ষমা করে দিলেন। আর ওয়াহাবি বলছেন নবীর গুনাহ, তাহলে নবীর গুনাহ মানলে মুসলমান থাকবে? জোরে বলেন, নবীর গুনাহ মানলে ঈমান থাকবে? এই জন্য বলতে চাই আরেকটি আয়াত চলে আসেন। আয়াতটি আল্লাহ পাক কোরআন পাকে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
আল্লাহ পাক এখানে আয়াত নাজিল করেছেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আপনারা সকলে হয়তো এই সূরাটা জানেন। ওয়াহাবি অনুবাদ করছেন, মাহবুব তোমাকে পথভ্রষ্ট পেলাম তো আমি আল্লাহ হেদায়েত দান করলাম। আচ্ছা বলেন তো, আমাদের নবী নিজের জীবনে এক সেকেন্ডের জন্য পথভ্রষ্ট ছিলেন? নবী কোনদিন পথভ্রষ্ট হয়? হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে সহিহ হাদিস, রাসূল পাক।